প্রিয় দর্শক, Banking Diploma চ্যানেলে আপনাদের অভিনন্দন। প্রিয় দর্শক, আমি উপস্থাপন করব ব্যাংকে চাকরি পাওয়ার সহজ উপায় সম্পর্কে। আশা করি আজকের আলোচনাটি যারা ব্যাংকে চাকরি পাওয়ার প্রত্যাশী তাদের অনেক অনেক উপকারে আসবে। আমরা অনেকেই অনার্স, মাস্টার্স অথবা ফাজিল ও কামিল পাশ করে ব্যাংকে চাকরি পাওয়ার জন্য ইচ্ছা পোষণ করি। আসলে আমরা অনেকেই জানি না যে ব্যাংকে সহজে কিভাবে চাকরি পাওয়া যায়। ব্যাংকে সহজে চাকরি পেতে হলে মাত্র তিনটি বই ভালোভাবে পড়তে হয়, তাহলেই ব্যাংকে চাকরি পাওয়া যায়। যে কোনো ব্যাংকে চাকরির রিটেন পরীক্ষায় ও অন্যান্য চাকরির রিটেন পরীক্ষায় টেকা যায়। আমি সেই বই তিনটির কথা উপস্থাপন করব এবং একটু ধারণা দেব যে কিভাবে আপনি ব্যাংকের পরীক্ষায় টিকে যাবেন। ব্যাংকে চাকরি নিতে হলে চিন্তা করতে হবে যে আমি ব্যাংকে চাকরি নিব এবং সেভাবেই নিজেকে গড়ে তুলতে হবে। এজন্য প্রথমে যে বইটি পড়তে হবে সেটি হলো প্রফেসরসের জব সলিউশন। জব সলিউশনে বিগত প্রায় বিশ বছরের বিভিন্ন চাকরির প্রশ্নের উত্তরগুলো দেওয়া আছে, সেগুলো ভালোভাবে আয়ত্ত করতে হবে। দ্বিতীয় যে বইটি ভালোভাবে পড়তে হবে সেটি হলো প্রফেসরস প্রকাশনীর কি টু ব্যাংক জব। এই বইটিতে বিগত পনেরো বিশ বছরের বিভিন্ন ব্যাংকে আসা প্রশ্নগুলোর উত্তর রয়েছে। সেই প্রশ্নের উত্তরগুলো ভালোভাবে আয়ত্ত করতে হবে। এরপর তৃতীয় যে বইটি আছে সেটি পড়তে হবে যে প্রফেসরসের কারেন্ট অ্যাফেয়ার্স নামে যে মাসিক সাধারণ জ্ঞানের বইটি আছে সেটি পড়তে হবে। সেটি পড়লে ওখানে বিভিন্ন চাকরির টিপসগুলো উত্তর সহ আছে, সেগুলো আয়ত্ত করবেন। আর কি টু ব্যাংক জবটা অত্যন্ত মনোযোগ সহকারে এবং প্রতিদিন অন্তত দুই থেকে তিনটি বিগত বছরের ব্যাংকের পরীক্ষায় যে প্রশ্ন এসেছে সেগুলো ভালোভাবে আয়ত্ত করবেন এবং অঙ্কগুলো রাফ করবেন। ইংরেজি, বাংলা, অঙ্ক আলাদা আলাদাভাবে প্রিপারেশন নেবেন। যে দেখা যাচ্ছে বিগত পনেরো থেকে বিশ বছরের ব্যাংকের চাকরির ব্যাংকের চাকরি পরীক্ষার প্রশ্নগুলো যদি ভালোভাবে আয়ত্ত করেন, তাহলে দেখা যায় যে কোনো ব্যাংকের পরীক্ষায় আপনি রিটেনে টিকতে পারবেন। আর জব সলিউশন যে বইটি, এটা হলো আপনার একটা ফাউন্ডেশন বই, কেননা এটার মধ্যে এটার মধ্যে বাংলা, ইংরেজি, অঙ্ক যেগুলো বিভিন্ন পরীক্ষায় আসে সেগুলো দেওয়া থাকে। আর দেখা যাচ্ছে প্রায় সত্তর থেকে আশি পার্সেন্ট প্রশ্নের উত্তর একই প্রশ্ন বিভিন্ন পরীক্ষায় আসে। তাই কি টু ব্যাংক জব এবং জব সলিউশন প্রফেসরসের এই বই দুটো ভালোভাবে আয়ত্ত করবেন। তাহলেই এর সাথে সাথে যদি আপনি কারেন্ট অ্যাফেয়ার্স বইটি আয়ত্ত করেন ও তিন থেকে চার মাস যত্ন সহকারে অন্তত ছয় থেকে আট ঘন্টা পড়াশোনা করেন, তাহলে ইনশাআল্লাহ আপনার ব্যাংকের রিটেন পরীক্ষায় উত্তীর্ণ হবেন। প্রিয় দর্শক, আমরা ব্যাংকিং এবং সাধারণ নলেজের বিভিন্ন ক্লাসগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তাই আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও আমাদের ভিডিওগুলো লাইক, শেয়ার ও কমেন্ট দিয়ে আমাদের পাশেই থাকুন। এতক্ষণ ভিডিওটি শোনার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।